ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কিন্তু চলমান রয়েছে। দেশের যে পরিস্থিতি, কয়েকটি জেলায় কিন্তু বন্যা শুরু হয়েছে, পাশাপাশি বিভিন্ন এলাকায় ভারী বর্ষণ শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে আসলে আগামীকালকে অনুষ্ঠিত ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা হবে কিনা বা অনার্সের পরীক্ষা স্থগিত হবে কিনা, এই বিষয় নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, সেখানে আমরা যদি প্রবেশ করি, এখন পর্যন্ত এই পরীক্ষা সংক্রান্ত কোনো পরীক্ষা স্থগিত বা এরকম কোনো নোটিশ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। তবে গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো একটু চলুন বিশ্লেষণ করা যাক। যেমন সময়ের আলো পত্রিকা যেটি নিউজ করেছে আজকে 9 জুলাই, ফেনীতে বন্যা পরিস্থিতির অবনতি, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। এছাড়া আপনারা জানেন যে নোয়াখালীতেও কিন্তু এরকম বন্যা বা তীব্র ভারী বর্ষণের কারণে অনেক জায়গায় পানি জমেছে, নিচু এলাকা প্লাবিত হয়েছে। অর্থাৎ ওই যে এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি, সেখানে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে, কারণ সেখানে পানিতে তলিয়ে গেছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো, সেগুলো কিন্তু আসলে আলাদা আলাদা কোনো বোর্ড ভিত্তিক পরীক্ষা না, দেখা যায় যে পরীক্ষা হয় সারা বাংলাদেশে একই প্রশ্নে। তো অবশ্যই এই যে নিউজগুলো বা এই পরিস্থিতিগুলো, সেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যবেক্ষণ করছে এবং পর্যবেক্ষণ করে যদি পরীক্ষা নেওয়ার মতো পরিস্থিতি হয়, সেক্ষেত্রে তারা কোনো নোটিশ দেবে না। আর যদি পরীক্ষা না নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় বা এই পর্যবেক্ষণের পর দেখা যায় যে সেখানে আসলে পরীক্ষা নেওয়ার মতো কোনো অবস্থা নেই, তাহলে অবশ্যই কিন্তু আজ রাতের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় সেই নোটিশটি জানিয়ে দেবে যদি পরীক্ষা স্থগিত করে। তো নোটিশটি পাওয়া মাত্রই আপনাদেরকে সেই আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। আর যদি নোটিশ না দেয়, সেক্ষেত্রে কিন্তু আগামীকাল পরীক্ষা হবে। আপনারা যে বিষয়টি প্রস্তুতি নিতে থাকুন, পরীক্ষা হবে এটা ধরেই প্রস্তুতি নিন। তো এই ছিল আসলে তথ্যটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য যদি সবার আগে পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।